ওষুধ ও জনবল সংকটে ভুগছে মেহেরপুরের তিনটি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। দীর্ঘ ছয় মাস ধরে ওষুধ সরবরাহ না থাকায় দেড় লাখ মানুষ কাঙ্ক্ষিত স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে। আর সিভিল সার্জন বলছে, দ্রুত ওষুধ সরবরাহ ও জনবল নিয়োগ দেওয়া হবে। মেহেরপুর থেকে রাব্বি আহমেদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সুবিধাবঞ্চিত মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে উনিশশো ছিয়াশি সালে মেহেরপুরের গাংনী উপজেলার ষোলো টাকা, কাজীপুর ও ধানখোলা ইউনিয়নে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র চালু করা হয়। গত ছয় মাস ধরে কোনো ওষুধ বরাদ্দ না থাকায় চিকিৎসা সেবা কার্যত বন্ধ হয়ে পড়েছে। মেডিকেল অফিসার, ফার্মাসিস্ট ও কর্মচারীর পদ শূন্য পড়ে থাকায় মাত্র একজন উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারের ওপর নির্ভর করছে কেন্দ্রগুলো। ওষুধ ও জনবল সংকটে সাধারণ চিকিৎসাও বন্ধ হয়ে গেছে।
এই স্বাস্থ্য কমপ্লেক্সে একজন প্যারামেডিক্যাল ডাক্তার, যিনি সপ্তাহে দুই দিন অথবা তিন দিন আসে আর নির্দিষ্ট টাইমের পরে আবার চলে যায়। এখানে দুইটা সরকারি কোয়ার্টার থাকা সত্ত্বেও কোনো ডাক্তার এখানে থাকে না।
অসুখে জ্বালায় মরছি, আসি ডাক্তার পাচ্ছি না। যদি একদিন পাই বলে যে কৃমির বড়ি ছাড়াননি।
সত্তর আঠারোটা গ্রাম, যেখানকার প্রত্যেকটা রুগী এখানেই আসে, কিন্তু এখান থেকে আসার পরে রিটার্ন যায়। কেউ বসে থেকে রিটার্ন যায়, কেউ হয়তো আসে না, আবার ডাক্তার পাইলেও ঔষধ পায় না।
আমাদের সরকারে অনেক টাকা খরচ করে অনেক জায়গা ঘর বিল্ডিং করেছে, কিন্তু আমাদের সেই বিল্ডিং থেকে আমাদের কোনো সার্থকতা আসছে না।
এখানে রুম আছে, ডাক্তার আছে, মানে সবকিছু ঠিক আছে, কিন্তু ডাক্তার নাই। একটা ডাক্তার মানে সেই সময় মতো পাওয়া যায় না। কিন্তু এখানে যদি একটা ডাক্তার নিয়মিত সব সময় থাকে তাহলে হয়তো গ্রামের মানুষের সবাই সেবা হয়।
জনবল ও ওষুধ দিলে কিছুটা হলেও স্বাস্থ্যসেবা দেওয়া সম্ভব হবে বললেন উপসহকারী মেডিকেল অফিসার।
এই দুর্ভোগ লাঘব করার জন্য আমার স্টাফ যদি বাড়ানো যায়, তাহলে আমার যে এখানে যে যতটুকু কার্যক্রম, পাঁচজন পোস্টের যে কার্যক্রম, সেইটুক সেই জনবল যদি দেওয়া যায় তাহলে আমরা সেটুকু সম্পূর্ণভাবে করতে পারব।
দ্রুত ওষুধ সরবরাহ ও জনবল নিয়োগ দেওয়া হবে বললেন মেহেরপুরের সিভিল সার্জন।
বলতেছে ওষুধ সংকট ছিল, ওষুধ আসতেছে এখন, হ্যাঁ ওষুধ আসতেছে, আর জনবলের জন্য প্রসেসিং চলতেছে, জনবল তো শিগগির পাওয়া যাবে।
স্থানীয় সেবা এবং জরুরি চিকিৎসার জন্য গাংনী সহ দূর দূরান্তে যেতে হয় এলাকাবাসীর, ফলে বাড়ছে ভোগান্তি। স্বাস্থ্যকেন্দ্রে জনবল ও ওষুধ দিলে কিছুটা হলেও দুর্দশা লাঘব হবে মেহেরপুরবাসীর। Dhaka Journal news desk.